এখানে যদি আমরা পিআর পদ্ধতি আনি, যারা নির্বাচিত হবে কিংবা যারা পিআর পদ্ধতির মাধ্যমে একটা দল 10% ভোট পেল, 30টা সংসদ সদস্য পেল, একটা দল সর্বোচ্চ 30% পেল, 30% মানে 90টা, 100-তে যদি 30 হয় 300-তে 90টা। ধরে নিলাম একটা দল 50% ভোট পেল, অথবা 50% ভোট কেউ পায়নি এ পর্যন্ত বাংলাদেশের 12টি নির্বাচনে। তাই আমি ওই প্রশ্নবিদ্ধ নির্বাচন বাদ দিলাম, গ্রহণযোগ্য নির্বাচনে 40%, 39% কিংবা 41%, তাও 120-30টার বেশি হয় না। তাহলে এমন একটা পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা জেনে শুনে, যদি পিআর পদ্ধতি হয়। ব্যক্তিগতভাবে এই বাংলাদেশে বর্তমান সময়ে আমি পিআর পদ্ধতি পছন্দ করছি না, আমি পিআর পদ্ধতির বিপক্ষে অবস্থান নিচ্ছি। কারণ পিআর পদ্ধতি খুব ভালো যখন আপনি সাইকেল চক্রগুলো ঘুরবে, তিন চারটা, দুই তিনটা নির্বাচন হবে, নির্বাচনের পর বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে শিক্ষিত হবে কিংবা সচেতন হবে, নতুন প্রজন্ম যখন বুঝবে তখন পিআর পদ্ধতিতে একটা প্রপোর্শনেট সরকারের অংশীদারিত্ব তিন চারটা দল মিলে 50, 151 সিট জোর করে এরপরে করবে।